Hey viewers, Assalamu alaikum. This is Haatbaz and Haat Bazar's YouTube channel from Bhengula Hat, উপজেলা গোপালপুর, জেলা টাঙ্গাইল। তো এই মুহূর্তে কিন্তু মানে হাটটি জমে উঠেছে, because মানে আজ বুধবার 15ই মে সাল 2024 সাল। তো আপনারা সকলে অবগত আছেন যে প্রত্যেক বুধবার কিন্তু এই ভেঙ্গুলা হাটটি বসে, তো আজকে ব্যতিক্রম নয়। তো আমার ইউটিউব চ্যানেলে যারা ভিউয়ার্স আছেন তারা কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন যে এই ভেঙ্গুলা হাটের ভিডিও দেওয়ার জন্য ঈদের পূর্ব মুহূর্তে আর কি। তো হাতে কিন্তু মানে কোরবানি ঈদের এখনও এক মাস সময় আছে। তো আপনারা যারা মানে আপনাদের পছন্দ মতো হাড্ডি সার কিনতে চান তারা কিন্তু এই নলিন হাটে এসে আপনাদের পছন্দসই হাড্ডি সার কিনতে পারেন, because মানে এই ভেঙ্গুলা হাটে কিন্তু হাড্ডি সার মোটামুটি একটু কম দামে পাওয়া যায় মানে অন্যান্য হাটের তুলনায়। তো আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যারা মানে 1-1.5 মাস এরকম সময় মানে নিয়ে গরুগুলো মানে বাড়িতে একটু মানে কিছুদিন একটু পেলে পুষে একটু গরুর শরীরে গোস্ত ধরাতে চান বা কোরবানি ঈদের সময় জবাই করবেন, তারা কিন্তু এই হাট থেকে কিন্তু গরু সংগ্রহ করতে পারেন। তো আমার সামনে কিন্তু মোটামুটি কম বেশি কিন্তু গরু রাখা আছে। তো এগুলির তথ্য দেবো আজকে যে আজকের হাটে হাড্ডি সারের বাজার দর কেমন। তো এখানে আমাদের এক চাচা আছে, তো আমরা তার সাথে আগে কথা বলবো। চাচা, আপনার গরু তো 6 দাঁতের। আচ্ছা, এটা কত দাম চাইলেন?
62।
62। কিরকম ওজন আছে এই মুহূর্তে? ওজন কিরকম আছে আপনার আইডিয়া অনুযায়ী?
2 মণ হবো।
মন দুয়েক। আচ্ছা, 62,000 চাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
এই পর্যন্ত কি দরদাম কিছু বলছে কেউ?
52, 55।
55। আপনি কততে ঠিক দিচ্ছেন?
আমি 59 ঠিক দিচ্ছি।
59। আচ্ছা, 55 পর্যন্ত দাম হয়েছে আর কি। মানে এই হাড্ডি সারটার 59,000 টাকা উনি ঠিক দিছে। 2 মনের মতো ওজন হবে মোটামুটি, কিন্তু মানে হাড্ডি সারটি স্ট্রং আছে, শরীরে একটু গোস্ত মনে হচ্ছে। তো আমরা এখানে একটা দেখতেছি, চাচা নিয়ে আসছে। হাটে এত পরিমাণ গরম যে মানুষ দাঁড়াইতে পারতেছে না। আসসালামু আলাইকুম চাচা, আপনি এটা কত দাম চাইলেন? 52,000। কিরকম ওজন? ওজন আছে কিরকম?
আছে ধরুন 11 ধরা
11 ধরা। কয় দাঁতের?
2 দাম
দুই দাঁত। কত যেন দাম চাইলেন?
52।
52। কত বলে? বলে কত?
ওটা আগে নেই বলবো কেনা।
গায়ক কি নাই? আচ্ছা, এই যে একজন গায়ক চলে আসে।
52 চাইলাম কোন বড় কেনা কইলে দেখছো 8,000 দেবে।
8,000 মানে কি 48,000? না কত বলছে? 38,000। 38,000। আচ্ছা আচ্ছা, আপনার আইডিয়া কত?
আমার আইডি ওই হলে ভালো হইতো।
হ্যাঁ, কত হলে ভালো হতো? ও মানে সব কি তো আর দিবে না, কিছু কম বেশি, সেই কমটাই কত?
আমার ওই তো 7-8 হাজার হলে ভালো হয়।
7-8 হাজার, মানে 47 থেকে 48-এর মধ্যে, বুঝতে পারছি। আচ্ছা, যাই হোক, আমরা হাতের ডান সাইডে দেখি। চাচা, আপনার এটা কয় দাঁতের?
6 দাম
6 দাঁত। কিরকম ওজন আছে?
ওজন 70 কেজি,
70 কেজি। আচ্ছা, কেমন দাম চাইলেন?
দাম চাইছে 55,
55। বলছে, দাম বলছে কেউ?
দাম করছে 43।
কত দাম বলে? 43। আপনি কত ঠিক দিছেন?
আমি বলছি 50 কেজি।
50 বলে দিছেন। আচ্ছা, বুঝতে পারলাম। মানে 70 কেজি ওজন, মানে 50,000 টাকা উনি দাম বলে দিচ্ছে আর কি। 45-এর মতো দাম হয়েছে। পাকড়া গরু আর কি। তো আমরা এদিকটা দেখি।
আমি যদি নিজে নেই কত নিবে? এর সত্যি কথা দাদা না বুঝুনি, এই বাসছে করলাম ওরা আমি সব খাওয়াইছি খালি
এটা কি গাভীর নাকি চাচা?
না না
এটা কয় দাঁতে গরু?
দাঁত যারা
দাঁত ছাড়া। কিরকম ওজন আছে?
এরকম আছে 14 ধরা,
14 ধারা। দাম চাইলেন কিরকম?
দাম চাইতেছে 52,000।
52। কত দাম বলে?
দাম তো এখন তো কয় নাই,
আপনার আইডিয়া?
আইডিয়া মনে করেন যে না না আইডিয়া আর কি, আর 45 হবো না 46 হবো।
45-46-এর মধ্যে ছেড়ে দেবেন। আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে 45 থেকে 46 হাজার টাকার মধ্যে হলে এটা কিন্তু বিক্রি হবে। মানে 14 ধারার মতো ওজন আছে আর কি। আচ্ছা, আমরা একটু ভিতর দিকে ঢুকবো।
আচ্ছা, এই চাচার কাছে মনে হয় তিনটা গরু আছে। এই হলো তিনটা, এই দুইটা আর দেন হচ্ছে এক। আসসালামু আলাইকুম চাচা, গরমের মধ্যে আপনারা একটু ডিস্টার্ব করি। তিনটা গরু নিয়ে আসেন আজকে। আচ্ছা, সবটি কি দাঁত ঝাড়া নাকি কয় দাঁত করে?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত, আর ওই কালোটা
ওটা দাঁত, ওটা দাঁত।
এটাও দাঁত ঝাড়া। আচ্ছা, এই দাঁত ঝাড়া দুইটা এইগুলা কিরকম দাম চাইলেন?
70 আর 45,
এটা 45 চাইলেন, ওইটা 70 চাইছেন। আর এটা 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 কত দাম চাইছেন?
65।
65। আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে এটা হইলো মানে 45, 65 আর হইলো 70। মানে এটা হইলো দাঁত ঝাড়া আর কি, এটা দুই দাঁত। দেন হাতের এই সাইডে যেটা আছে কালো, এটাও কিন্তু মানে দাঁত ঝাড়া আর কি। আচ্ছা, আমরা শুনি কেমন দামে উনি বিক্রি করবে। তা চাচা, কেমন দাম হলে এগুলা বিক্রি করে দিবেন? মানে মানে 2-4 হাজার টাকা, 2-4 হাজার টাকা কম বেশি। তারপরে আপনার আইডিয়া? গায়ে কি নাই? আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে হাটে গায়ে কি নাই সেটা বলতেছে, মানে ক্রেতা নাই আর কি। তো আবারও বলে দিই, এটা চাওয়া দাম ছিল 65,000, দেন এটা 70। আর হাতের এটা যেটা, এটা হইলো মানে চাওয়া দাম 45,000। মানে এখানে আপনি গেস করবেন যে এগুলো কেমন দাম হতে পারে। আর আমি যতটুকু ধারণা করতেছি এগুলার মানে ওয়েট হতে পারে, এটা যেটা, এটা হয়তো 12 ধরা বা 13 ধরার মতো। বাকি যে দুইটা আছে এগুলো একটু ওজনে বেশি, এটা আপনারা গেস করেন। তো মানে হাটের অবস্থা কিন্তু খুবই মানে এক কথা বলতে গেলে বাজে, কারণ ক্রেতা যদি না থাকে তাহলে মানে গরু কিভাবে বিক্রি হবে। তো আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা এই ভেঙ্গুলা হাটে এসে আপনাদের এই পছন্দ মতো গরুগুলো মানে কিনে নেন। তো আজকে ভিডিও এতটুকুনি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।